Dream world of coding এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আনোয়ার হাসান শুভ। আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে switch Statement. Switch স্টেটমেন্টটা কি? আমরা আগে if else ব্যবহার করা শিখেছি এবং কিভাবে if else ব্যবহার করতে হয় তা আমরা জানি, কিন্তু switch Statement হচ্ছে যে if এলসের পরিবর্তে ব্যবহার করা হয়। যখন আমাদের অনেকগুলো if else condition হবে, if এলসের কন্ডিশনগুলো হবে, তখন আমরা if এলসটা ব্যবহার করব না। If else ব্যবহার না করে আমরা switch Statement ব্যবহার করব, কারণ এতে আমাদের সময়ও কম লাগবে। তো এজন্য switch স্টেটমেন্টটা if else থেকে ভালো, কারণ switch স্টেটমেন্টে if else থেকে সময় কম লাগে। If else R switch স্টেটমেন্টের মধ্যে কিছু পার্থক্য আছে যেগুলো আমরা পরে আলোচনা করব। তো এখন আমরা ইক্লিপস ওপেন করব। ফাইলে গিয়ে আমি একটি নতুন জাভা প্রজেক্ট ক্রিয়েট করব। জাভা প্রজেক্ট, এখানে প্রজেক্টের নাম দিলাম আমরা প্রজেক্ট, যে কোনো কিছু দিতে পারি। এখানে দেখব যে প্রজেক্ট নামে প্যাকেজ এক্সপ্লোরারে কিছু তৈরি হয়েছে এবং প্রজেক্টে গিয়ে আমি একটি নিউ ক্লাস ক্রিয়েট করব। ক্লাসের নাম দিলাম আমরা switch. আর এখানে আরেকটি জিনিস লেখা আছে যে which method stubs would you like to create. তো এখানে আমরা পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন, এখানে এটার মধ্যে টিক চিহ্ন বসিয়ে দিব। এখান থেকে আমি আমার কোডটা লেখা শুরু করব। এখানে প্রথমে যে জিনিসটা দেওয়া আছে যে পাবলিক ক্লাস switch, পাবলিক ক্লাসের ভেতরে পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন, এই মেইন থেকে আমার কোডগুলো রান হওয়া শুরু করবে। তো প্রথমে আমি যে জিনিসটা করব যে একটা ইন্টিজার টাইপের ভেরিয়েবল নিব। ভেরিয়েবলের নাম দিলাম আমি এ। এখন এর একটি মান আমি অ্যাসাইন করব যেটা হচ্ছে 3। এখন switch কেস যেভাবে ইউজ করতে হয় এজন্য প্রথমে আমার লিখতে হবে switch. এখন যেই ভেরিয়েবলটা নিয়ে আমি কাজ করতে চাই এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমি সেই ভেরিয়েবলের নামটা শুধু লিখব এ। এরপর কার্লি ব্রেস ওপেন করব। সুইচের সাথে যে জিনিসটা সম্পর্কযুক্ত সেটা হচ্ছে কেস, যেগুলো দিয়ে আমার কন্ডিশনগুলো চেক করবে। কেস, এখানে দিলাম কেস 1। যদি এখানে লেখা হয়েছে যে ইন্টিজার এ এন এর মান হচ্ছে 3, তো এখন কি <clears throat> switch এ, তো এর মধ্যে এ বলতে আসলে আমি কত বুঝতেছি, 3 বুঝতেছি, যার এর মান হচ্ছে 3। তো 3 যেখানে পাবে, 3-এর মধ্যে যেই স্টেটমেন্ট আমি প্রিন্ট করতে বলবো কম্পিউটার আমাকে সেই স্টেটমেন্টে প্রিন্ট করে দেখাবে। তো কেস ওয়ানের মধ্যে আমি প্রিন্ট করাতে চাই system.out.print line you have entered 1। কেসের সাথে আরেকটা সম্পর্কযুক্ত, সেটা হচ্ছে ব্রেক। ব্রেকটা কি সেটা আমরা একটু পরেই জানবো যে ব্রেকটা আসলে কি কাজে ব্যবহার করা হয়। এরপরে আমরা লিখব কেস 2। যদি 2 হয় তাহলে আমাকে সে প্রিন্ট করে দেখাবে যে you have entered 2। এখানে লিখে দিই you have entered number 1, you have entered number 2। এখন যে জিনিসটা করব যে আবার ব্রেক দিয়ে দিব। এরপর হচ্ছে কেস 3। সুবিধার্থে আমি কপি করে লিখছি। কেস 3-তে আরেকটি দিয়ে দিব ব্রেক। তো <clears throat> এভাবে হচ্ছে যে সুইচে যেই সিনটেক্সটা এরকম। এখানে একটি ডিফল্ট কেস আছে যে সাপোজ আমি কেসগুলো আমার কোনোটার সাথে ম্যাচ করলো না, তখন সে আসলে কোনটা প্রিন্ট করবে, এই জন্য আমরা একটা ডিফল্ট কেস লিখব। ডিফল্ট কেসটা শুধু ডিফল্ট লিখবে এবং সিস্টেম ডট প্রিন্টের মধ্যে আমি যা প্রিন্ট করতে বলবো সে সেটাই প্রিন্ট করবে যদি সে কোনো কিছু খুঁজে না পায়। এখানে আমরা লিখতে পারি 404 not found, যেটা আমরা সাধারণত সচরাচর কোনো ওয়েবসাইটে দেখি। কোনো ওয়েবসাইট যদি আমরা ওপেন করি, যদি সেটা না হয় তাহলে আমরা সাধারণত লেখা দেখি 404 not found. তো এই জিনিসটাই কেন লেখা ওঠে এইটা আমরা আসলে অনেকেই জানি না যে 404 not found কেন লেখা হয় বা অন্য কোনো সংখ্যা কেন লেখা হয় না, লাইক 303, 202 কেন 404 ফাউন্ড লেখা হয়। তো ডিফল্টে আমি ব্রেক দিতেও পারি বা নাও দিতে পারি। তো এখন আমি যদি প্রোগ্রামটা রান করি, তো রান করলে দেখি সে আমাকে কি দেখায়। রান করলে সে অটোমেটিকলি দেখাচ্ছে you have entered number 3, তার মানে সে কেস 3 এখানে যেটা পেয়েছে সে সেটাই প্রিন্ট করে দেখিয়েছে। এখন যদি আমি কেস 2-তে যে ব্রেকটা আছে সেটা যদি না দিই তাহলে কি হয় এটা আমরা একটু দেখব। এখনও সেই আগের যেই প্রিন্টটা সেটাই দেখাচ্ছে যে you have entered number 3। এখন হচ্ছে যে কেস 3-তে যে ব্রেকটা দেওয়া সেটাকে আমি কেটে দিব।
এখন প্রিন্ট করলে আমাকে দুইটা জিনিস দেখাচ্ছে, একটা হচ্ছে যে কেস 3-তে যেটা আছে যে you have entered number 3, আর এরপরে যেই প্রিন্ট করতে বলা হয়েছে যেটা হচ্ছে 404 not found. তো ব্রেকটা আমরা এর জন্যই লিখি যে কেসটা যখন সে পেয়ে যায় তো ওই কেসে যতটুকু প্রিন্ট করতে বলা হয়েছে ঠিক ততটুকুই প্রিন্ট করবে। ব্রেক করার ফলে সে অন্য কোনো কেসের মধ্যে আর যেতে পারবে না। তো এইটাই হচ্ছে ব্রেকের কাজ। আর আরেকটা জিনিস যে আমরা যখন কেস লিখব, যেমন এখানে কেস 1, কেস 2, কেস 3, কেসগুলা প্রত্যেকটা ইউনিক হতে হবে। ইউনিক হতে হবে বলতে আমি এটা বুঝিয়েছি যে যেমন এখানে কেস 1, আবার এখানে কেস 2 হতে 1 হতে পারবে না, কারণ এই যে অলরেডি আমাকে এখানে তারা দেখাচ্ছে যে you can not write this. So এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। আর <clears throat> আরেকটা জিনিস যেটা বলবো যে switch কেসটা ব্যবহার করা কেন ভালো। switch কেসটা ব্যবহার করা এই জন্য ভালো যে ইফ এলসে আমার প্রতিটা শর্ত কনসিকিউটিভলি চেক করে আসতে হয়, আর switch কেস হচ্ছে যে যে কেসটা পাবে সে সেটা প্রিন্ট করবে। তো এই জন্য switch কেসের সময় কম লাগে, আর ইফ এলসের সময়টা একটু আমাদের বেশি লাগে। কিন্তু এখন আমরা দেখলাম যে ইন্টিজার টাইপের, যদি আমি ক্যারেক্টার টাইপের কোনো কিছু নিতে চাই, ক্যারেক্টার এ, এর মধ্যে আমি যেটা অ্যাসাইন করতে চাই সেটা হচ্ছে যে বি। তো সুইচের মধ্যে আমি লিখব জাস্ট ভেরিয়েবলের নাম, একটা ক্যারেক্টার টাইপ ডাটা নেওয়া হয়েছে যার ভেরিয়েবলের নাম হচ্ছে এ। তো সুইচের ভেতরে আমি এ লিখব, কিন্তু কেসগুলোর মধ্যে আমার যেটা করতে হবে সিঙ্গেল কোটেশনের মধ্যে লিখতে হবে এ। যখন সে এ পাবে তখন সে ওই স্টেটমেন্টের মধ্যে ওই কেসের মধ্যে যেটা আছে সে সেটাই প্রিন্ট করবে। এখানে লিখি বি, এখানে লিখি সি, ব্রেক দিয়ে দিই। এখানে যদি আমি প্রিন্ট করি তাহলে দেখাবে যে কেস এ এখানে পেয়ে গিয়েছে এবং এই কেসের মধ্যে প্রিন্ট করতে বলা হয়েছে যে you have entered number 1। তো এটাই আমাকে এখন কম্পিউটার প্রিন্ট করে দেখাবে। সরি, এখানে এ এর মান অ্যাসাইন করা হয়েছে বি, তো কেস বি এর মধ্যে যেটা পাবে, যেটা প্রিন্ট করতে বলা হয়েছে সে সেটাই প্রিন্ট করবে, যেটা হচ্ছে you have entered number 2। R switch স্টেটমেন্টের একটা যেটা লিমিটেশন আছে যে এটা ফ্লোট নাম্বার নিয়ে কাজ করতে পারে না, ফ্লোট, ডাবল এই জিনিসগুলো নিয়ে সে কাজ করতে পারে না। আজকের মতো আমাদের টিউটোরিয়াল এতটুকুই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু না বুঝতে পারেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।